Tripura পুলিশের 150 বছর উপলক্ষে বিলোনিয়ায় শুরু হলো league football tournament. শনিবার থেকে বিলোনিয়া বিকেআই মাঠে শুরু হয় দক্ষিণ জেলা ভিত্তিক league football tournament. আগামী 17ই জুন টুর্নামেন্টের ফাইনাল হবে বলে উদ্যোক্তাদের পক্ষ থেকে জানানো হয়েছে। জানা গেছে, জেলার মোট ছটি দল খেলায় অংশগ্রহণ করবে। প্রতিটি খেলা হবে বিলোনিয়া বিকেআই মাঠে। শনিবার টুর্নামেন্টের উদ্বোধনী ম্যাচে বিলোনিয়া থানা একাদশ বনাম দক্ষিণ জেলা পুলিশ প্রশাসনের একাদশের মধ্যে অনুষ্ঠিত হয়। নির্ধারিত সময়ে কোনো দলই গোল না করায় খেলা শেষে উভয় দলকে 1-1 পয়েন্ট ভাগ করে দেওয়া হয়। খেলা শেষে জেলা পুলিশ সুপার সাংবাদিকদের বলেন, নেশামুক্ত সমাজ গড়তে খেলাধুলা এবং সাংস্কৃতিক চর্চার বিকল্প নেই। নবপ্রজন্মকে সুস্থ সংস্কৃতি, সুস্থ ক্রীড়াঙ্গনের প্রতি আকৃষ্ট করতে না পারলে নেশাসহ নানান অসামাজিক কাজের হাত থেকে সমাজকে যেমন রক্ষা করা কঠিন, তেমনি ভদ্র মানুষ তৈরি হওয়া কঠিন। সুন্দর সমাজ গড়তে পুলিশের পাশাপাশি সমাজের প্রতিটি সচেতন মানুষকে এগিয়ে আসার আহ্বান রাখেন জেলা পুলিশ সুপার অশোক সিনহা।
আমরা যারা পুলিশে চাকরি করি, আমাদের কনস্টেবল থেকে আরম্ভ করে উপরে সব র্যাঙ্কই সারাদিন কোনো না কোনো কাজে ব্যস্ত থাকি, law and order, investigation, বিভিন্ন রেড। তো আমাদের কোনো ধরনের আনন্দ করার মতো সুযোগ আমাদের খুবই কম থাকে। যখন আনন্দ করার সুযোগ থাকে, যেমন দুর্গা পুজো, কালী পুজো বা মেলা, তখন আমাদের ডিউটি লেগে থাকে। তো আমাদের ডিজি সাহেব বলছিলেন যে আমাদেরকে যখন একটা সুযোগ থাকে, আমরা নিজেদেরকে একটু খেলাধুলার মাধ্যমে নিজেদের একটু আনন্দ করা, এই সুযোগকে আমরা কাজে লাগাচ্ছি। আমরা আজকে থেকে একটা টুর্নামেন্ট পুলিশের, দক্ষিণ ত্রিপুরা পুলিশ প্রশাসনের তরফ থেকে বিভিন্ন থানা, SDPO office, SP office সবাইকে নিয়ে আমরা একটা টিম করেছি। একটা টুর্নামেন্ট আজকে আনুষ্ঠানিক উদ্বোধন হলো। এসপি অফিস একাদশ বনাম বিলোনিয়া থানা একাদশ খেলা হলো এবং আগামী দিনে চলবে। আমাদের শুধু আনন্দ শুধু না, তার সাথে আমাদের একটা স্লোগান থাকছে, আমরা নেশামুক্ত ত্রিপুরা করার জন্য আমরা পুলিশ থানা লেভেলে বিভিন্ন সময় আমরা ড্রাগ সিজার করছি, গাঁজা, heroin, brown sugar, Phensedyl. তো আমরা চাই এইভাবে ত্রিপুরার বা ভারতবর্ষের যুবক ছেলেরা, ছেলে মেয়েরা, যুবতীরা নেশার প্রতি আকৃষ্ট হচ্ছে, তাদেরকে সেখান থেকে দূরে সরানোর জন্য এরকম খেলাধুলা বা সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে একমাত্র রাস্তা যেটা থেকে তাদেরকে আমরা দূরে সরাতে পারি। তো আমরা চেষ্টা করছি খেলাধুলার মাধ্যমে অন্তত আমাদের ছেলেরা একটু আমোদ প্রমোদ করলো এবং আমরা একটা মেসেজ দিতে চাই সমাজের মধ্যে যে নেশামুক্ত ত্রিপুরা গঠন করতে গেলে খেলাধুলা এটা খুবই অপরিহার্য, সেটাই আমাদের মুখ্য উদ্দেশ্য।
তো কতদিন ব্যাপী খেলাটা চলবে?
এটা চলবে আমাদের একটা টুর্নামেন্ট, এটা লিগ পর্যায়ে শুরু হচ্ছে, এটা শেষ হবে 26 তারিখ, 16 তারিখ, 17 তারিখ জুন মাসে, এবং বিভিন্ন টিম অংশগ্রহণ করছে। তারপরে আমরা ডিএম একাদশ, তারপরে বিলোনিয়া ফুটবল অ্যাসোসিয়েশন, তাদের সাথেও খেলাধুলা আমরা খেলবো match.
Bureau Report, News On Time.